সংসারটাকে ভালোবাসি বলেই রান্না বান্না কাজকর্ম সব কিছু সুন্দরভাবে গুছিয়ে করি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। এই তো আজকের ব্লগটি শুরু করছি এই যে সরপুঁটি মাছ দিয়েই। এই মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। সরপুঁটি মাছের তরকারি রান্না করব আজকে লাউ দিয়ে। এখন এই মাছগুলোই কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব, একটু লাল লাল করেই ভেজে নিব, কারণ এই মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিলেই খেতে খুব টেস্ট লাগে আর খেতে খুব ভালো লাগে। আর মাছগুলো কিন্তু একটু বড় বড়ই ছিল, একদম ছোট সরপুঁটি মাছ খেতে ভালো লাগে না, সেই জন্য কিন্তু একটু বড় বড় সরপুঁটি মাছ এনেছে। এই তো এইগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই মুহূর্তে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো এখন উঠিয়ে নিব। আর এই রান্না করতে করতে আমি কয়েকটা দিদিভাই বা আপুদের কমেন্ট পড়ে নিব। একটা ব্লগার লিখেছে, নোটিফিকেশন পেয়ে চলে আসলাম বন্ধু, লাইক দিয়ে শুরু করলাম, thank you so much. এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আনিকা লিখেছে, ঠিক বলেছ আপু, thank you so much আপু, এভাবে আমার সাথে থাকবে, এভাবেই আমার পাশে থাকবে। দুরন্ত ডেইলি ব্লগ থেকে লিখেছে, আপু ঠিক বলেছেন, মন রাখতে রাখতে জীবন শেষ, thank you so much আপু, এভাবে আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আরেকটা লিখেছে এই আপুই, আপুর বাসা Bangladesh এ তোমার? হ্যাঁ আপু, আমার বাসা Bangladesh এ। যাই হোক, এই তো এখন কিন্তু ওই মাছগুলো ভেজে তারপরে যে মাছের যে তেল রাখা হয়েছে আলাদা প্যাকেট করে, ওই তেলের চচ্চড়িটায় রান্না করে নিব। তেলের চচ্চড়িটা রান্না করব হলো ছিম, বেগুন আর হলো আলু দিয়ে। এগুলো দিয়ে তেলের চচ্চড়িটা কিন্তু খুবই ভালো হয়। এই তো আমি এগুলো কিন্তু ভালো করে ভেজে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর ওই তেল কিন্তু আমি একটু পরে ছেড়ে দিব এই তরকারির মধ্যে, একটু জাল হলে পরে তারপরে এই জলটা বলক আসার পরে তারপরে আমি তেলগুলো ছেড়ে দিব মশলা দিয়ে মাখিয়ে।
এই তো এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি এগুলো ওই ফুলকা সহ, কারণ বড়দি আর শাশুড়ি মা এই ফুলকাগুলো খুব পছন্দ করে, আমার বেশি ভালো লাগে না, কিন্তু ওনারা খুবই পছন্দ করে। এই তো এগুলো কিন্তু আমি আগে জল দিয়ে জাল দিইনি, তার কারণ এগুলো আগে জাল দিলে কিন্তু একদমই গলে যায়, খেতে বেশি ভালো লাগে না। সেই জন্য এই যে এইভাবে রান্না করলে এই তেলের চচ্চড়িটা খুবই টেস্টি হয়। এই তো এই যে তেলের চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গিয়েছে প্রায়, আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জাল দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিব। এই চচ্চড়িটাও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর বন্ধুরা কে কে এই তরকারি খেতে পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো এখন সরপুঁটি মাছের তরকারি রান্না করব, তার জন্য যে আগে জিরে সম্বার দিয়ে তারপরে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এখন এগুলো নাড়াচাড়া করে মশলা দিয়ে নিব। আর এগুলো তো আর ভাজা হবে না, লাউ তো আর কখনোই ভাজা হয় না। মশলাগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো ঝোলও দিয়ে দিব। জাফরিন তোহা লিখেছে, দারুণ ভিডিও দিদি ভাই, নুডলস রান্না করে দুপুরে রান্না বান্না করে নিলে খুব সুন্দর ভিডিও দিদি ভাই, thank you so much. এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমি তরকারিতে কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারিতে বেশি ঝোল দিব না, একটু পরিমাণ করেই দিব, কারণ লাউ থেকেও তো অনেকটাই ঝোল ওঠে, সেই জন্য আমি বেশি ঝোল দিব না। এই তো আমার জাল অনেকটাই হয়ে গিয়েছে তরকারি, তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম। আর আজকেও কিন্তু এই বড় কড়াইতেই তরকারিটা রান্না করতেছি, আগের পুরনো কড়াই, কারণ এত বড় কড়াই না হলে কিন্তু চলবে না, কারণ আমরা এখন সবাই বাড়িতে, সেই জন্য একটু বড় কড়াই না হলে কিন্তু তরকারি রান্না করে একটু আরাম নেই। এই তো তরকারি বসিয়ে দিয়ে কিন্তু আবার এই যে এদিকে চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। বিছানাটা গোছানো হয়নি, মেয়ে তো অনেক দেরিতে ঘুম থেকে উঠছে, সেই জন্য আমার দেরিতেই গোছানো হচ্ছে। সংসারটাকে ভালোবাসি বলেই রান্না বান্না কাজকর্ম সব কিছু সুন্দরভাবে গুছিয়েই করি। এই তো যখন যেটা সুযোগ হয় ওইভাবেই কিন্তু আমি কাজগুলো করি, কারণ এক কাজ নিয়ে বসে থাকলে কিন্তু আমার হবে না। যেমন এই যে রান্না বান্না করতেছি, রান্না বসিয়ে দিয়ে তারপরে এই যে আবার বিছানাটা গোছাতে আসছি। এই তো বিছানা গুছিয়ে তারপরে আবার কিন্তু রান্নাঘরে চলে যাব, তরকারিটা নামিয়ে তারপরে আবার কিন্তু অন্য কাজ করে নিব। এভাবেই কিন্তু সবারই মনে হয় করতে হয় আমার দিদিভাইদের, আপুদের, কারণ আমরা গৃহিণী যারা আছি তাদের তো এইভাবেই কাজগুলো করতে হবে, তা না হলে তো চলবে না। কারণ একটা সংসারে তো কাজ একটা থাকে না, অনেকটাই কাজ থাকে।
এই তো বিছানাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে ঝেড়ে তারপরে যে একটু টান টান করে নিব। একটু টান টান করে নিলে কিন্তু বিছানাটা দেখতে খুবই ভালো লাগে। এই তো আবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো আমার তরকারি হয়ে গিয়েছে, এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপর তরকারিটা নামিয়ে নেব। এই তরকারিটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে, আর সরপুঁটি মাছের তরকারি গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু ঠান্ডা হলেই এই সরপুঁটি মাছের যে তেল আছে সব তেল কিন্তু জমাট বেঁধে যায়, খেতে বেশি ভালো লাগে না। এখন আমি এই তো বেলকনিতে চলে আসছি। বেলকনি ঝাড়ু দিয়ে তারপর রুমগুলো একটু ঝাড়ু দিয়ে নিব। এই ঝাড়ুগুলো দিতে দিতে আবার কয়েকটা কমেন্ট পড়ে নেই। সুমি মণ্ডল লিখেছে, ঠিক বলেছেন দিদিভাই, আপনার কথাগুলো ঠিক আছে, অনেক কিছু রান্নাবান্না করলেন, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। পায়েল দিদিভাই লিখেছে, দিদিভাই ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখলাম, রান্না বান্না কমেন্ট পড়লে খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুমি ব্লগ থেকে লিখেছে, লাইক দিয়ে দেখা শুরু করলাম দি ভাই, আজ আমারও নুডল খেতে ইচ্ছা করছে, অনেক ভালো লাগলো ভিডিওটি। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে দেখেন আমাদের আলনার অবস্থা, এগুলো কিন্তু গোছানোর টাইমই হচ্ছে না, কারণ এত কাজ আমাদের বাসায়, এত কাজ, এখন সবাই বাড়িতে, রান্না বান্না করতেই তো আমার সময় চলে যায়। আর গোছানো দেখেন কি অবস্থা, শীতের দিনের যে অবস্থা, এগুলো গুছাইতেই পারতেছি না। সোয়েটার চাদর সব কিছুতেই কিন্তু এলোমেলো, তারপরে টুপি মোজা সব কিছু। এই তো এই যে তরকারি কিন্তু এখন আমি ঢেলে নিলাম। তারপরে যে ভাতের হাঁড়িও কিন্তু বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি তো বড়টাই বসিয়ে দিয়েছি। এই যে এখন এই যে বর্দা যে রুমে থাকে এই রুমটা কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছি। সব রুমই কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিব এখন রান্না বান্না করতে করতে, কারণ রান্নাও তো তাড়াতাড়ি হয়ে যায় না, মুখের কথা না রান্না বান্না বসিয়ে দিলেই যে হয়ে যাবে তা না, কিন্তু অনেকটাই সময় লেগে যায় রান্না করতে। আর আমার চুলায় কিন্তু জাল অনেকটাই কম লাগে, এই সিলিন্ডার গ্যাসে অনেকটাই কম জাল লাগে, রান্না করতেও মানে পরে মনে হয় আলসি এসে যায়। আর এই যে এদিকে কিন্তু অনেকগুলা ব্যাগই গুছিয়ে রেখেছে বড়দি, কারণ কিছুদিন পরে আবার ওনরা গাজীপুর চলে যাবে, সেই জন্য এই ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে রাখছে। প্রতিদিনই যা কেনাকাটা করছে সবগুলো কিন্তু এই ব্যাগে ভরে এখান দিয়েই গুছিয়ে রেখে দিচ্ছে।
তা না হলে ভুলে আবার ঘরে থেকে যাবে। সেই জন্য এই যে শাশুড়ি মার রুম, ওই যে আলনা দিয়ে কিন্তু শাশুড়ি মাও সব কিছু এলোমেলো করে রাখছে, কারণ শাশুড়ি মার তো একদমই সময় নেই। প্রায় একদিন পর পরই তো মাছ আনতেছে, সব মাছগুলাই তো শাশুড়ি মা কুটিয়ে, তা তো আপনারা দেখেনি। তারপর আবার এর সাথে কিন্তু আবার কাঁথাও জোড়া দিয়ে নিচ্ছে, চারটা কাঁথা মনে হয় জোড়া দেওয়া হয়ে গেল। একা একাই কিন্তু জোড়া দিয়ে তারপর সেলাইও করে নিচ্ছে, আমাদের আর ডাক দিচ্ছে না। আর এই যেখানে আমি আবার কি যেন বলতে লাগছিলাম শাশুড়ি মার সাথেই, শীতের জন্য মাঝে মধ্যেই কিন্তু গলাটা একটু ভাঙ্গা ভাঙ্গা লাগে। আর দেখেন যেখানেই ঝাড়ু দিই সেখান থেকেই কিন্তু অনেকগুলা করে চুল বের হয়, কারণ আমাদের সবার মাথা থেকেই কিন্তু অনেকগুলা চুল উঠতেছে। আর আমার মেয়ের মাথায় তো অনেকটাই খুশকি হয়েছে, খুশকি তো কমতেছেই না, ওর মাথায় থেকেও একদম অনেক চুল বের হচ্ছে। আর এই যে এইদিকে কিন্তু এই যে শাশুড়ি মা কাঁথা জোড়া দেওয়ার জন্য আর ওই যে কাপড়গুলো সেলাই করে নিচ্ছি। আর এই যে এটা হলো আমার ভাসুরজি, ও বসে বসে আমাকে কি কি যেন বলতে লাগছিল, তাই আমি হেসে হেসে আমিও কথা বলতে লাগছিলাম ওর সাথে। ওই যে টিভি দেখতেছে, তাই টিভিতে কি কি যেন আমাকে দেখাইতেছিল, আমার মনে নেই। আর শাশুড়ি মা আমাকে বলতেছে যে তুমি ভিডিও করতেছো, আমার কি এখান থেকে উঠতে হবে নাকি? আমি বললাম যে না, এখান থেকে উঠতে হবে না, আমি এদিক দিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে যাই আর আপনি আপনার কাজ করতে থাকেন। মানে শাশুড়ি মাও একটু কিন্তু বিরাম নেই, বিশ্রাম নেই, একদম সকালে ঘুম থেকে উঠেই তারপরে কাজ করা শুরু করে দেয়। ফুল গাছে জল দেয়, তারপরে ছাদে ঝাড়ু দেয়, আর এই যে কাঁথাগুলো জোড়া দিয়ে নেয় একাই। আমরা ওঠার আগেই কিন্তু অনেক সকালেই উঠে যায়। তারপরে এই যে ঝাড়ু দেওয়া শেষ, এখন এই যে এদিকে ভাতও হয়ে গিয়েছে। এখন এই যে ভাত দেখতেছি হয়ে গিয়েছে কিনা, তা দেখলাম যে ভাত হয়েই গিয়েছে, ভাতও নামিয়ে নিলাম। এখন এই যে পেঁয়াজ কুলিগুলো ভেজে নিব। কালো জিরে সোমবার দিয়ে নিলাম, এখন এই যে পেঁয়াজ কুলিও দিয়ে দিচ্ছি। কালো জিরে সোমবার না দিলে কিন্তু পেঁয়াজ কুলি খেতে একদমই ভালো লাগবে না। আর পেঁয়াজ কুলিগুলো কিন্তু একটু ভাজা ভাজাই করতে হবে, তা না হলেও কিন্তু টেস্ট লাগবে না। আর পেঁয়াজ কুলি খেতে কিন্তু আমাদের বাসা সবাই খুব পছন্দ করে। এই তো আমি এখন সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই যে এই দিকে আমি এখন আগে পরিষ্কার করে নিব, ওইদিকে রান্না হতে হতে এইদিকে পরিষ্কার করে তারপরে কিন্তু এদিকে পরিষ্কার করা হয়ে গেলে তার কড়াইটা আবার এদিকে বসিয়ে দিয়ে তারপরে এদিকে আবার পরিষ্কার করে নিব। মেইন আলেক্স লিখেছে, অনেক অনেক ভালো লাগলো ভিডিওটা, thank you so much. এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। চন্দনা দিদিভাই লিখেছে, নুডলস খুব সুন্দর রান্না করলে, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
এই তো দেখেন কত পর্যন্তই কিন্তু মুছতে হয়, তা না হলে কিন্তু চলে না, কারণ তেল অনেক দূরেই ছিটে ছিটে যায়। আবার এই যে এদিকে কিন্তু আমি শুকনা ডাল, ওই যে মহাপ্রভুর ভোগের যে ডাল, ওই ডালই কিন্তু শুকিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। কয়েকদিন ভরেই কিন্তু অল্প অল্প করে জাল দিয়ে দিয়ে শুকিয়ে নিচ্ছি। এখন এই যে এদিকের চুলাটা পরিষ্কার করে নিব। এখন ওই দিকের চুলায় বসিয়ে দিয়েছি ওই কড়াইটা, সেই জন্য এইদিকে আবার একটু খালি আছে, সেই জন্য এইদিকে আবার পরিষ্কার করে নিব। আমাদের সব দিদি ভাইদেরও তো সবাই দেখি এইভাবেই কাজগুলো করে নেয়। আমাদের গৃহিণীদের সবারই একই অবস্থা, এইভাবেই কাজগুলো করতে হয়, তা না হলে তো একদমই চলবে না। এই তো আমার কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রায় 3টাই বেজে গিয়েছে। সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, কারণ খেতে দিব তবে তবে তো সবাই খাবে, তাই না? এই তো রান্না বান্না করে নেওয়া হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।